এই গত দুদিন আগে আপনারা দেখেছেন আমাদের ভারতবর্ষে একজন স্বঘোষিত আহলে হাদিসের বলে একটা বক্তা আছে, তার নাম হচ্ছে ব্রাদার রাহুল। নাম শুনেছেন? উনি অনেক দিন থেকে বলে আসছেন যে তারাবির নামাজ আট রাকাত। বাংলাদেশে একজন দেওবন্দের আলেম আছে, তার নাম হচ্ছেন আলী হাসান উসামা। তিনি বলছেন না, বিশ রাকাত। এখন বিভিন্ন রকমের মতবাদ আছে। আমরা যারা হানাফি মাযহাব অনুসরণ করি আমরা বিশ রাকাত পড়ি, অনেক আহলে হাদিসের ভাইরা আছেন তারা আট রাকাত পড়েন। তো এই তারাবির নামাজ হচ্ছে একটা সুন্নাত, এটা ফরজ না, ওয়াজিব না। এই সুন্নাতের মধ্যে ঝগড়া করতে করতে এত কঠিন পর্যায়ে চলে গেল, দুই পক্ষ ময়দানে নেমে গেল। ব্রাদার রাহুল বলল, না, আট রাকাত প্রমাণ করেই ছাড়বো, চ্যালেঞ্জ, my challenge. তার বিপক্ষে বলল, না, বিশ রাকাত, এটাও প্রমাণ করে ছাড়বো। কখন তারাবি নিয়ে ঝগড়া হচ্ছে? যখন বাইতুল মুকাদ্দাসরা মুসলমানদের প্রথম কিবলা ইহুদিদের হাতে, কাদের হাতে আছে এখন? তাদের কবজায়। কখন তারাবি নিয়ে ঝগড়া চলছে? যখন গাজার মুসলমানরা বাঁচার জন্য তারা নামাজ পড়ার জায়গাটুকু পাচ্ছে না, তাদের সন্তানকে প্রতিনিয়ত শহীদ করা হচ্ছে, সেই সময় আমরা তারাবির আট রাকাত না বিশ রাকাত এই নিয়ে ঝগড়ায় লিপ্ত হয়ে গেছি। এতে আমাদের কোনো লাভ আছে? মুসলিম উম্মার কোনো লাভ আছে? একশোর মধ্যে আশি পার্সেন্ট মুসলমান ফরজ নামাজটুকুই পড়ে না, একশোর মধ্যে সত্তর পার্সেন্ট মুসলমান কোরআন টুকুই পড়তে পারে না, একশোর মধ্যে পঞ্চাশ পার্সেন্ট মুসলমানের মুখে এখনো দাড়ি নাই, একশোর মধ্যে সেভেন্টি অথবা এইটটি পার্সেন্ট নারী হিজাব ছাড়া, পর্দা ছাড়া, বরকা ছাড়া রাস্তায় বার হয়, একশোর মধ্যে ষাট পার্সেন্ট মুসলমান সুদের সঙ্গে যুক্ত। এই রকম পরিস্থিতিতে আমরা সুন্নাত নিয়ে মারামারি করছি। আপনি ভাবতে পারেন? আট না বিশ এই তর্ক করতে করতে শেষ। আসলে আল্লাহর নবীর তারাবিটা ছিল ধীর স্থিরভাবে লম্বা টাইম নিয়ে তিনি পড়তেন, এটাই হচ্ছে তারাবির। এখন আমরা কোয়ান্টিটি নিয়ে ঝগড়া করছি কিন্তু কোয়ালিটি নিয়ে ঝগড়া করি না। তারাবির নামাজ এত লম্বা বেশি পড়তেন, এত লম্বা তেলাওয়াত করতেন, আল্লাহর নবীর আড়াই থেকে তিন ঘন্টা, সাড়ে তিন ঘন্টা সময় লেগে যেত। আর আমাদের তারাবি ওই যে বললাম আটটায় শুরু, পঁয়তাল্লিশে শেষ। আর যে যত জোরে কোরআন পড়তে পারবে সেই হাফেজ সাহেবটা সবচাইতে ভালো। ধরেছে একবার ফাইভ জি গতিতে, আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম। মুক্তাদি মনে করছে উফ এইরকম হাফেজ না হলে হয় আহ কি, তাই তো। পাশের আরেকটা মসজিদে আস্তে আস্তে নামাজ হচ্ছে, সেখানে হাফ লোক নাই, যেখানে ফাইভ জি গতিতে চলছে সব চলে এসেছে। কেন বললে আমরা বেশিক্ষণ দাঁড়াতে পারি না, বেশিক্ষণ আমাদের ধৈর্য নাই। আল্লাহু আকবার। অথচ আপনি যদি কখনো রমজান শরীফের মাসে বাইতুল্লাহ যান, হারাম শরীফে যান, সেখানকার যে ইমাম, সেখানকার যে তারাবির নামাজে ইমামতি করে, ওরকম কি পড়ে নাকি না? ওই কাবা শরীফের ইমাম, মদিনা শরীফের মসজিদের ইমাম যখন তারাবি পড়ান, জাহান্নামের আয়াত আসলে সাথে সাথেই থেমে যায়। একটা আয়াত পড়তে পড়তে তাদের চক্ষুটা ভিজে যায়, ইমামও কাঁদে, মুসাল্লিও কাঁদে। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? কারণ তাদের নামাজটাই আসল নামাজ। আপনি খুঁজে দেখবেন তারাবি, হারামাইন শরীফাইনের ইমাম আব্দুর রহমান আস-সুদাইস, বিভিন্ন ইমাম আছে। তিনি একদিন একটা আয়াত তেলাওয়াত করছিলেন। কি আয়াত? ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা লা ইয়াদুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা ইল্লা হামিমা ওয়া গাসসাকা জাযাআ ইফাকা ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা ওয়া কাযযাবু বিআয়াতিনা কিদ্দাবা ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা ফাযুকু ফালান নাযীদাকুম ইল্লা আযাবা। আয়াত তেলাওয়াত করছে না, তার চক্ষুটা ভিজে যাচ্ছে। কেন? কোরআন বুঝে বুঝে পড়ছেন। জাহান্নামের আয়াত যখন ইমাম পড়বে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহান্নামের আয়াত পড়লে সাথে সাথে তিনি জাহান্নাম থেকে আল্লাহর কাছে বাঁচার জন্য পানাহা চাইতেন। এখানে ইমাম কি বলছে? যারা আলেম আছে জিজ্ঞাসা করুন। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, নিশ্চয়ই জাহান্নাম হলো একটা ঘাঁটি, ওত পেতে বসে আছে শিকার ধরার জন্যে। জাহান্নামের শিকারী কারা? লিত্তাগিনা মাআবা। আল্লাহর অবাধ্য যারা, আল্লাহর কোরআনের অবাধ্য যারা, রসুলের অবাধ্য যারা, ইমানের অবাধ্য যারা, ইসলামের অবাধ্য যারা, জাহান্নামের শিকার হবে তারা। লাবিসিনা ফিহা আহকাবা, যুগের পর যুগ, বছরের পর বছর জাহান্নামে তারা জ্বলতে থাকবে। যুগের পর যুগ, শতাব্দীর পর শতাব্দী জাহান্নামে পুড়তে থাকবে তারা। লা ইয়াদুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা, জাহান্নামের মধ্যে কোনো সুপ্রিয় পানি, কোনো কোল্ড ড্রিঙ্কস, কোনো ভালো পানি, কোনো আরামে তৃপ্তিদায়ক পানি তাদেরকে পান করতে দেওয়া হবে না। ইল্লা হামিমাও ওয়া গাসসাকা, তাদেরকে উত্তপ্ত ফুটান্ত টকবকে পানি পান করতে দেওয়া হবে। আল্লাহু আকবার। রক্ত পুঁজ এই সমস্ত জাহান্নামীদের খারাপ খাবার। কেন? কেন জানেন? আল্লাহ পাক বলছেন লা ইয়াদুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা ইল্লা হামিমা ওয়া গাসসাকা জাযাআ বিফাকা। এটা তাদের কৃতকর্মের ফল। যে লোকটা হালাল খাবার ছেড়ে মদ খায় তার জন্য কি খাবার থাকতে পারে বলেন? আপনার এলাকায় কুকুর আছে না ভাই? কুকুর কথা বলেন, কুকুর দেখেছেন কোনোদিন মদ খাচ্ছে? খায় না। কুকুরকে সকালবেলা একটা সিগারেটের বিড়ি ধরিয়ে দেবেন, ও খাবে না। আপনাদের এলাকায় নাই, মেদিনীপুরের ভালো মানুষ, আমাদের চব্বিশ পরগনায় প্রচুর মুসলমান আছে, মদ ছাড়া চলে না। ঈদের দিন, ইভেন ঈদের দিন পর্যন্ত মদ খেয়েছে। ঈদের নামাজটা পড়া হয়ে গেল, টুপিটা মাথা থেকে পড়ে গেল, পাঞ্জাবিটা খুলে গেল, এইবার প্যান্ট পরে একটা গেঞ্জি পারে, দাড়িটা ভালো করে ক্লিন শেভ করে পিছনে শালিকে বসিয়ে নিয়ে বুলেট গাড়ি নিয়ে বার হয়ে গেল। সন্ধ্যাবেলা ঘরে ঢুকছে চোখ লাল করে, এত মাল খা খেয়েছে, বিবিকে এসে বলছে মা ভালো আছো? কাকে বলছে বলেন না? বিবিকে কি বলছে? মা ভালো আছো? আচ্ছা, বিবি যদি মা হয় তাহলে শালি কে হবে? কে হবে? খালা হবে। বিবির বোনকে কি বলা হয়? খালা। মাকে কি বানিয়ে দিল? স্ত্রীকে বানিয়ে দিল মা, আর শালিকে বানিয়ে দিল খালা। এটা কিসের ইফেক্ট ভাই? মদের ইফেক্ট। এবার বলুন তো, যে মুসলমানটা সারা জীবন মদ খেয়েছে, এই মুসলমানের জন্য কি কিয়ামতের দিন আল্লাহর নবী কৌসারের পানি দেবে? যে লোকটা বিয়ের সময় ছেলের বাপ হয়ে মেয়ের বাপের কাছ থেকে দশ লাখ টাকা ক্যাশ গুনে নিয়ে তবে ছেলেটাকে মেয়ের বাড়িতে বিয়ের জন্য পাঠিয়েছে, হারাম খেয়েছে, এই মুসলমানটা কিয়ামতের দিন নবীর হাতে কৌসারের পানি পাবে?
যে লোকটা সারা মাস রোজা রাখেনি, রমজানের আগের রাত্রে দিনে একটাই রোজা রেখেছে, প্রথমে একটা শেষে একটা রেখে বলছে হুজুর গোটা মাস রোজা রেখেছি। বললে কি করে? বললে প্রথমে আর শেষে জুড়ে আছে, আর মাঝখানে বললো ও আল্লাহর ফেরেশতারা একদম খাতা পুরো ঠিক করে নেবে। এই লোকটা যদি বলে কিয়ামতের দিন কাউসারের পানি পান করব, কি করে পেতে পারে? অথচ রোজাদার ব্যক্তিদের জন্যে জান্নাতের মধ্যে সুন্দর সুন্দর মিষ্টি পানি তাদেরকে পান করানো হবে, আর আল্লাহ নবী কাউসারের পানি তার উম্মতদেরকে পান করাবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছে জাযাআ উইফাকা, জাহান্নামীরা কিয়ামতের দিন তাদের যে কৃতকর্মে সেটার ফল তারা পাচ্ছে। ওয়াকুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা, আমি আল্লাহ হিসাবগুলো তাদের কিতাবে, তাদের আমলনামাতে গুনে গুনে লিপিবদ্ধ করে রেখেছিলাম, একটাও বাদ দিলাম না। ফাদুকু ফালান নাজিদাকুম ইল্লা আদাবা, এখন এবার মজাটা বোঝো, দেখো কেমন লাগে। এই সেই জাহান্নাম। আল্লাহু আকবার। এই আয়াত যখন কাবা শরীফের ইমাম তেলাওয়াত করছে, তার চোখ থেকে পানি পড়ছে, মুক্তাদিও কাঁদছে। আরেকটা আয়াত পড়ছিল কাবা শরীফের ইমাম, এটা বললাম সূরা নাবায়। এবার চলুন যাই সূরা ইয়াসিন। কোন সূরা? এই ফ্যানটা হালকা করে, হ্যাঁ ঠিক আছে, এবার ঠিক আছে। গরম পানি বা চায়ের ব্যবস্থা ও আপনার কাছে? আচ্ছা একটু হালকা দিন, অল্প করে দু চার এম এল দেবেন। চলুন সূরা ইয়াসিনে যাই। ইয়াসিন মুখস্থ আছে আপনাদের? আছে? সূরা ইয়াসিনটা মুখস্থ রাখবেন। আর পড়বেন কখন বলেন? কখন পড়বেন সূরা ইয়াসিনটা? কখন পড়তে হয়? বাপ মা মারা যাওয়ার পরে, তাই তো নাকি? কি বলছেন? প্রত্যেক দিন ফজরের নামাজের পরে যেন ইয়াসিনের আমল থাকে। থাকবে ইনশাআল্লাহ? থাকবে। ইয়াসিন আমল করবেন ইনশাআল্লাহ, মৃত্যুর আযাব থেকে আল্লাহ হালকা করে দেবে। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? আপনার সন্তানটাকে প্রথমে যেটা মুখস্থ করাবেন, ইয়াসিনটা মুখস্থ করিয়ে দেবেন। এখন ইয়াসিনের বাপও জানে না যে ইয়াসিন কোনটা, পড়ে নাই। তো ইয়াসিন শরীফ তেলাওয়াত করছেন কাবার ইমাম, পড়তে পড়তে এই জায়গায় গেছে। কোন জায়গা? ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহু আকবার। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। কিয়ামতের দিন আল্লাহ বলবে, পাপিষ্ঠ, বদকার, ফাসিক, যাও আলাদা হয়ে যাও। নেককারদের দল থেকে, ইমানদারদের টিম থেকে, মুসলমানদের দল থেকে, আমার আল্লাহওয়ালা ব্যক্তিদের থেকে তোমরা আলাদা হয়ে যাও। কেন? আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লাহ তা'বুদাস তা'বুদুশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। হে আদমের সন্তানেরা, আমি আল্লাহ কি তোমাদের বলিনি যে শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন? শয়তানের ইবাদত করো না, তার দাসত্ব করো না, তার মতো তোমরা কথা বলো না, তার রাস্তায় চলবে না, তার দেখা পথে তোমরা হাঁটবে না, বলিনি? সাবধান করি দিইনি? সারা জীবন যে খাবারটা আমরা খেয়েছি, যে তরিকায় বসে খেয়েছি, এই তরিকাটা নবীর তরিকা ছিল না শয়তানের তরিকা ছিল? চেয়ারে বসেছে, কি চেয়ার বলেন না? Dining table. আহা হা, আপনি খাচ্ছেন খান, পায়ের উপরে পা তুলে দিয়ে এরকম পা দুলছে, বুঝলেন? পা দুলছে, হাত ধোয়ে নাই, চামচে খাচ্ছে। খাওয়ার শুরুতে বিসমিল্লা নাই, খাওয়ার শেষে আলহামদুলিল্লাহ নাই। কিছু খেয়েছে, কিছু নষ্ট করে উঠে গেছে। পুরোটা খাইনি কেন? পুরোটা খেলে নাকি আর সভ্য হওয়া যাবে না। এটা ইহুদিদের চরিত্র, এটা খ্রিস্টানদের চরিত্র। ইহুদি, খ্রিস্টান আর মুশরিকরা তারা কখনো খাবার কমপ্লিট করে না। দেখবেন খেতে বসে কিছুটা খাবে, কিছুটা নষ্ট করে দেবে। মুসলমানদের খাবার কি? দু হাত ধুয়ে নাও, বিসমিল্লাহ বলো, একদম খাবার সামনে আসলে মাথা নিচু করে গোলামের মতো আল্লাহর নাম নিয়ে খাও, প্লেট পরিষ্কার করে খাও। একটা লোকমা যদি নিচে পড়ে যায় ওটাকে তুলে তুমি খাও। এটাই হচ্ছে খাওয়ার সুন্নাত তরিকা। খাওয়ার শেষে তুমি প্লেটটা পরিষ্কার করে নাও। খাবার প্লেটের পরিষ্কারের মধ্যে আল্লাহর নবী বলেন বরকত আছে। এ খাওয়াটা শেখার জন্য বাড়িতে বসে থাকলে এরকম খাওয়া শেখা যাবে তো? এ খাওয়াটা শেখার জন্য মাঝে মাঝে একটু মসজিদে গিয়ে বসতে হয়। এই খাওয়াটা শেখার জন্য মাঝে মাঝে পকেটের টাকা খরচ করে একটু আল্লাহ রাস্তায় বার হতে হয়। এই খাওয়াটা শেখার জন্য যারা নবীর সুন্নাহ শেখাচ্ছে তাদের কাছে গিয়ে বসতে হয়। শুধু জলসায় সারা রাত বসে থাকলেও খাওয়া শেখা হবে না, কারণ জলসায় যা খাওয়া হয়, হাত ধোয়া আছে কিনা, সামনে প্লেট চলে আসলো, মুছে দিয়ে চালিয়ে দিল, বিসমিল্লাহ আছে কি আলহামদুলিল্লাহ আছে ঠিক নাই, দস্তরখানে ঠিক নাই। আর যদি কারোর মাংস একটু কমায়, এরকম বড় বড় গরুর মতো চোখ বার করতে যায়, মাংস কই, কি হয় না হয় না? এটা হচ্ছে মজলিসের খাওয়া। আর যখন মসজিদে গিয়ে ওলামাদের সাথে, দাওয়াতের সাথীদের সাথে বসে একটু খাওয়ার তরিকাটা শিখবেন, এক হাত ধুয়ে এসছে, আমির সাহেব কি বলে, কি হলো এক হাত ধুইলে কেন? দু হাত ধুয়ে নাও। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না?
ও প্রথমে গিয়ে গোশে হাত নাই, গোশে হাত দিচ্ছ কেন? বিসমিল্লাহ বলে নিজের কাছ থেকে খাবারটা তোলো। আর তোমার পাশে যে ভাই আছে, সাথী আছে, আগে তার প্রতি তুমি কি করো? ইকরাম করো, ইকরাম করো। এটা শিখিয়েছে বিশ্বনবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো খাবার শিখে নিলেন। কে?